হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের মনে হইতে পারে যে ভেড়া পালনের পাশাপাশি আমি কি কি পালন করি। সো এটা হচ্ছে লিচু বাগান। আসলে লিচু বাগানটা আমার না, যেটা বিষয় হচ্ছে সেটি হচ্ছে যে ভেড়া পালনের পাশাপাশি আমাদের কয়েকটা গরুও আছে। তো আপনারা যদি চান ভেড়া পালনের পাশাপাশি আপনারা গরু পালন করতে পারেন। তো আমাদের এখানে যেগুলো গরু আছে সেটা বলতে গেলে সবগুলোই দেশি। তার মধ্যে এই যে একটা আছে, এটার নাম হচ্ছে কাজলি, যেহেতু কালো বর্ণের, এর আগেও এটা ভিডিওতে বলেছি। এটা হচ্ছে দেশি গরু। আর একটা বাচ্চা হয়েছে, নতুন সদ্য বাচ্চা, যার নাম রাখা হয়েছে পচা। তো এই দেখতে পাচ্ছেন পচাকে সুন্দর মতো শুয়ে আছে। হ্যালো পচা, কি খবর, কি অবস্থা বন্ধু, ভালো আছো? এ হচ্ছে পচা, এটা হচ্ছে ছেলে বাচ্চা, আড়িয়া বাচ্চা, ষাঁড়। আর এদিকে একটা আছে, এটা নতুন নতুন নেওয়া হয়েছে, এটাও দেশি। তো আপনারা যদি চান ভেড়া পালনের পাশাপাশি এরকম যেগুলো টাকা দিয়ে আপনারা ভেড়া বিক্রি করবেন সেই টাকা দিয়ে দু একটা গরু কিনতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভালো হবে, দুই সাথে এক হয়ে যাবে। এটা চলতেছে, এটাও চলতেছে। আর একটা গরু আছে এইদিকে দেখতে পাচ্ছেন, এই যে এটার নাম হচ্ছে লালি, যেহেতু লাল বর্ণের একটু, এই জন্য নাম রাখা হয়েছে লালি। এর নাম আপাতত রাখা হয়নি, এটা হচ্ছে কাজলি। আর একটা ওই সাইডে আছে, এটা নাম রাখছি আমরা চাম্পিড়ি। সো এই কয়েকটা গরু আমাদের আছে আপাতত। তো এগুলা দিয়েই চলতেছে, ভেড়ার পাশাপাশি গরু। আর যেহেতু এখন একটু মেঘলা মেঘলা বা পানি পড়তেছে, এই জন্য ভেড়াগুলোকে বার করা হয় নাই। আর চরণভূমির বলতে গেলে অভাব নাই, এ দেখতে পাচ্ছেন বাগানে এখন বর্তমানে লিচুগুলো সব ভাঙ্গা হয়ে গেছে। এই যে প্রচুর লিচু হয়েছিল এবার, এই যে লিচুগুলো পড়ে আছে শুকনা শুকনা। তো যেগুলা লিচু ছিল সেগুলা ভাঙ্গা হয়ে গেছে। আর এখন বাগানে গরু ছাগল সবকিছু ঢোকাতে দিচ্ছে। এই যে বাগান দেখতে পাচ্ছেন, সামনে আবার বিস্তৃত মাঠ আছে, নদীর ধার আছে। সো এইদিকে বলতে গেলে চরণভূমির অভাব নাই, যথেষ্ট পরিমাণে ভেড়া ছাগল গরু যেগুলাই হোক সব ধরনের খাবার পায়। এখানে যে পরিমাণ পুষ্টি দরকার সেই পরিমাণ পুষ্টির ঘাস আছে। দেখেন কি পরিমাণ ঘাস, এই মাথা থেকে শুরু করলে এই মাথায় ওই পর্যন্ত শেষ। তো এটা হচ্ছে বিষয়। যদি আপনারা কোনো কিছু পালন করতে চান অবশ্যই সেক্ষেত্রে আপনারা চরণভূমিটা মেন। আপনি যে কোনো কিছু পালন করুন না কেন, গবাদি পশুর মধ্যে যদি গরু ছাগল ভেড়া মহিষ সবগুলোর ক্ষেত্রে ঘাস প্রয়োজন। কিন্তু গরুর ক্ষেত্রে দেখা যায় যেগুলো অতিরিক্ত ঘাসের প্রয়োজন, সেক্ষেত্রে যদি আপনি বেশি গরু পালন করতে চান সেক্ষেত্রে আপনাকে জমি চাষাবাদ করতে হবে ঘাসের জন্য। কিন্তু ভেড়ার ক্ষেত্রে এরকম চরণভূমি থাকলে এনাফ। এরকম চরণভূমি থাকলে আপনি অনায়াসে 15 থেকে 20টা ভেড়া অনায়াসে পালন করতে পারবেন। তো এটা হচ্ছে বিষয়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।